আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ধনতেরাস হল সম্পদের ত্রয়োদশী, যা দীপাবলির ঠিক দুদিন আগে পালন করা হয়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই ধনতেরাসের পুজো করা হয়ে থাকে। এদিন ধন সম্পদের দেবী লক্ষ্মী এবং স্বাস্থ্য ও আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়ে থাকে। আর এবছর বাংলার 31শে আশ্বিন 1432, ইংরাজির 18ই অক্টোবর 2025 শনিবার পড়েছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। ত্রয়োদশী তিথিটি শুরু হচ্ছে বাংলার 31শে আশ্বিন ও ইংরাজির 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা বেজে 21 মিনিটে এবং ত্রয়োদশী তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার পয়লা কার্তিক ও ইংরাজির 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিটে। এই শুভ দিনে ধনের দেবতা ভগবান কুবের ও দেবী লক্ষ্মী এবং স্বাস্থ্য ও ঔষধের দেবতা ধন্বন্তরীকে উৎসর্গ করা হয়। এদিন যম দেবতার নামে প্রদীপ জ্বালানোর দিন, যা অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে যম দেবতার নামে প্রদীপ জ্বালাতে হয়। তাই ধনতেরাসের পুজোর সবথেকে শুভ সময় হচ্ছে বাংলার 31শে আশ্বিন ইংরাজির 18ই অক্টোবর শনিবার সন্ধ্যা 7টা বেজে 16 মিনিট থেকে রাত 8টা বেজে 20 মিনিট পর্যন্ত থাকছে সর্বোত্তম শুভ সময়। তো ধনতেরাসের পুজো আমি কিভাবে করে থাকি সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। হাতে আমি গঙ্গা জল নিয়ে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এবার দেখো বন্ধুরা, এখানে আমি একটি প্রদীপ রেখেছি, ঘিয়ের প্রদীপ, আর এখানে ধূপ রেখেছি। ধূপ আর প্রদীপটা আমি ধরিয়ে নেব মা লক্ষ্মীর নাম করে। জয় মা লক্ষ্মী মা, জয় শ্রী গণেশ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা দেখো, ধনতেরাসের পুজো করব বলে আমি এখানে মা লক্ষ্মীকে, এখানে শ্রী গণেশকে এবং ধনদেবতা কুবেরকে আমি বসিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এখানে আমি একখানে আরেকটা আসন প্রস্তুত করব। এখানে ধন্বন্তরী ভগবান বিষ্ণুর জন্য আসনটা আমি প্রস্তুত করব। তার জন্য দেখো, আমার কাছে কোনো মূর্তি বা ফটো নেই ভগবান বিষ্ণুর, তার জন্য আমি আজকে কিভাবে করছি দেখো। এখানে একটি পান পাতা নিয়েছি, পান পাতার উপরে আমি চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। পান পাতার উপরে রাখছি আমি একটি সুপারি। এই সুপারিটিকে আমি ভগবান বিষ্ণুকে মনে মনে স্মরণ করে আমি ওনাকে বসিয়ে নিলাম। দিচ্ছি একটু চাল, দিলাম একটি ফুল। এবার আমি প্রদীপ আর ধূপটা দেখিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। আর এখানে আমি প্রদীপটাও একটু দেখিয়ে নেব পুজো শুরু করার আগে। বন্ধুরা দেখো, এখানে মা লক্ষ্মীর কাছে আমি একখানি দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি। ধনতেরাসের দিনে মা লক্ষ্মীর পাশে এইভাবে দক্ষিণাবর্ত শঙ্খ রাখা অত্যন্ত শুভ। বন্ধুরা, যখন আমি কোজাগরী লক্ষ্মী পুজো করেছিলাম তখনই কিন্তু আমি এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে চাল ভর্তি করে রেখেছি, আর একটি সুপারি, এক 16 আনা আর হলুদ দিয়ে আমি সেদিনই সাজিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি কিচ্ছু চেঞ্জ করিনি, সব কিছু যা ছিল ওইভাবেই সাজানো আছে। আমি শুধু মা লক্ষ্মীর পাশে দক্ষিণাবর্ত শঙ্খটি আজকে রেখেছি। আজ যেহেতু অত্যন্ত শুভ একটি দিন ধনতেরাস, তাই ধনতেরাসের পুজোর সময় অবশ্যই মা লক্ষ্মীর পাশে একখানি দক্ষিণাবর্ত শঙ্খ রাখার চেষ্টা করবে। এবার আমি মন শুদ্ধি করে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গতপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি গুরু স্মরণ করে নেব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে দেখো বন্ধুরা, দূর্বা আছে। আমি শ্রী গণেশের সর্বপ্রথম পুজো করব। দূর্বাটিকে আমি ভালো করে লাল চন্দনে ডুবিয়ে নিলাম। এবার শ্রী গণেশের ডান হাতে আমি নিবেদন করব।
ইদম দুর্বাদলং নম ওম গং গণেশায় নম। এতে গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। বন্ধুরা দেখো, এখানে দুই রকম চন্দন আছে, লাল চন্দন আছে আর এখানে অশ্বগন্ধা চন্দন আছে। লাল চন্দনের তিলক আমি মা লক্ষ্মীকে এবং শ্রী গণেশকে পরিয়ে দেব, আর আমি ধনদেবতা কুবেরকে এবং ধন্বন্তরীকে এখানে অশ্বগন্ধা চন্দন পরাবো। তো লাল চন্দনের তিলক আমি মা লক্ষ্মীর কপালে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। এতে গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমো কুবেরায় নমো নমঃ। লাল চন্দন দিয়ে আমি এখানে কড়িতেও একটু করে দিয়ে দিচ্ছি, আর এখানে দক্ষিণাবত শঙ্খতেও আমি একটু লাল চন্দনের ফোঁটা দিলাম। জয় মা লক্ষ্মী। এখানে দেখো বন্ধুরা, তিনটে পৈতে আছে। আমি শ্রী গণেশকে একটি পৈতে পরিয়ে দেব। এতে গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ। ধনদেবতা কুবেরকে আমি একটি পৈতে পরিয়ে দেব, আর ভগবান ধন্বন্তরী ভগবান বিষ্ণু নামেও আমি একটি পৈতে নিবেদন করলাম। এই প্রসঙ্গে একটি কথা বলি বন্ধুরা তোমাদেরকে। এখানে দেখো, আমার ধনদেবতা কুবেরের একখানি মূর্তি আছে বলে আমি আজকে ধনতেরাসের দিনে এই মূর্তিটা বসিয়ে পুজো করছি। আমি অনেক বছর আগে এই ধনদেবতা কুবেরের এই মূর্তিখানি কিনেছিলাম। তো প্রত্যেকবার আমি যখন ধনতেরাসের পুজো করি তখন ধনদেবতা কুবেরকে এভাবে বসিয়ে পুজো করি। তোমাদের কাছে যদি এরকম মূর্তি বা ছবি না থাকে, তোমরা একইভাবে আমি যেমন ধন্বন্তরী ভগবান বিষ্ণুকে বসিয়েছি, এরকম পান পাতার উপরে একটি সুপারিকে মনে মনে ওনাকে স্মরণ করে বসিয়েছি, একইভাবে তোমরা পান পাতার উপরে একটি সুপারি নিয়ে তোমরা ধনদেবতা কুবেরকেও ওইভাবে বসিয়ে পুজো করে নিতে পারো। এবার আমি মা লক্ষ্মীকে এবং ভগবান শ্রী গণেশকে আর কুবের দেবতাকে সবাইকে আমি সাজ শৃঙ্গার করিয়ে দেবো, ফুলের মালা পরাবো। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ। নমো কুবেরায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। দেখো বন্ধুরা, এখানে আমি একটি বাটিতে এক মুঠো ধনে বীজ নিয়ে আমি ভালো করে ধুয়ে আগে থেকে শুকিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এই ধনে বীজ ভর্তি করে আমি ধনদেবতা কুবেরের পাশে রাখছি। এই দিন অর্থাৎ ধনতেরাসের দিনে সন্ধ্যাবেলায় যখন পুজো করবে তোমরা, তখন এরকম এক মুঠো ধনে বীজ নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে বা একটা বাটিতে ভর্তি করেও ধনে বীজ নিয়ে তোমরা ধনদেবতা কুবেরের পাশে রাখতে পারো। ধনদেবতা কুবেরের পাশে ধনে বীজ রাখা খুব ভালো। পুজোর পরের দিনে একটুখানি, যেদিন পুজো করবে সেদিন রাতে একটু জল ছিটিয়ে রেখে দেবে, পরের দিনে এই ধনে বীজ নিয়ে মাটিতে কোনো জায়গায় একটা মাটি ভরে নিয়ে সেখানে ছড়িয়ে দেবে। সব থেকে বেশি তাড়াতাড়ি গাছ উৎপন্ন হয় এই ধনে বীজ থেকে, তার জন্যই আজকের দিনে এই ধনে বীজ রাখা খুব ভালো আর পুজো করা খুব ভালো। আর এই ধনে বীজ থেকে যত সবুজভাবে গাছগুলো উৎপন্ন হবে সংসারে তত শ্রীবৃদ্ধি হবে, সংসার তত ধন ও ধান্যে ভরে থাকে বলে মানা হয়। তার জন্য ধনদেবতার পাশে এদিন ধনে বীজ রাখা হয়। এখানে দেখো বন্ধুরা, আমি একটি ঘট রেখেছি। এখানে এটা আমি তামার ঘট আজকে রেখেছি। এখানে তোমরা কাঁসার ঘটও নিতে পারো, পেতলের ঘট নিতে পারো, অথবা তামার ঘটও নিতে পারো। এদিন মাটির ঘট না রাখাই ভালো, তামা, পেতল বা কাঁসার ঘট তোমরা নিতে পারো। তো আজকে আমি তামার ঘট রেখেছি। এবার আমি মঙ্গল কলস স্থাপনা করব, আর সেই কলসখানে আমি মা লক্ষ্মীর পাশে রাখবো। কিভাবে মঙ্গল কলস আমি স্থাপনা করছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঘরটা আমি আতপ চাল দিয়ে ভরে নেব। ঘটে দেব এক টুকরো হলুদের গাঁট আর একটি লক্ষ্মী কড়ি, আর দেব একটি সুপারি। আর যেটা দেব, এখানে দেখো একটি রূপোর কয়েন আছে, এই কয়েনটিও আমি এই ঘটের উপরে রাখবো এইভাবে। এই দিন সোনা বা রূপো কেনা অত্যন্ত অত্যন্ত শুভ। এই যে রূপোর কয়েনটা দেখছো, এটা আমি আগের বছরে কিনেছিলাম, এবছরও আমার ইচ্ছা আছে একটি রূপোর কয়েন কেনা। এদিন রূপোর কয়েন কেনা খুব ভালো, বা না পারলেও যে যেমন পারবে যে কোনো একটু ধাতু কেনা খুব শুভ। এদিন যে কোনো বাসনপত্র, সোনা, রূপো এই সমস্ত জিনিস কেনা এই দিন খুব খুব শুভ বলে মনে করা হয়। তো এটি দিয়ে আমি এবার মঙ্গল কলসখানি আমি দেখো এখানে লাল ওড়না দিয়ে এইভাবে মুখটা আমি আটকে দিলাম। দিয়ে আমি কিভাবে বাঁধছি দেখো, দেখে নাও। এইভাবে মৌলি সুতো দিয়ে 7 পাক দিয়ে আমি এই ঘটের মুখটা বন্ধ করে দেব। এবার এই মঙ্গল কলসখানি আমি মা লক্ষ্মীর নাম করে মা লক্ষ্মীর পাশে রেখে দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা, জয় মা, জয় মা। এবার আমি মাকে সিঁদুর পরিয়ে দেব আর শ্রী গণেশকেও সিঁদুর পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী মা।
এতে গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ। বন্ধুরা, এই কলসটা সম্পর্কে আমি একটু ছোট করে বলে রাখি। তোমরা যখন ধনতেরাসের দিনে সন্ধ্যাবেলায় পুজো করবে তখন এইভাবে একটি মঙ্গল কলস অবশ্যই স্থাপনা করে নেবে। আর পরের বছর যখন আবার ধনতেরাস আসবে তখন এইভাবে এই ঘটের মুখটা খুলবে, খুলে এই চাল, সুপারি, হলুদ সব কিছু সরিয়ে নেবে। তারপর আবার নতুন আতপ চাল দিয়ে ঘরটি পরিপূর্ণ করে নিয়ে এক টুকরো হলুদ, একটি সুপারি, আর যদি কোনো রূপোর কয়েন থেকে থাকে খুবই ভালো, না হলে 116 আনা দিয়ে আবার এইভাবে নতুন ঘট বসিয়ে মায়ের কাছে পুজো করবে। তো আজকে আমি এই আগের বছরে যে চালটা ছিল সেই চালটা সরিয়ে নিয়ে নতুন ঘট স্থাপনা করে নিলাম। আবার পরের বছর এটা আমি চেঞ্জ করে দেবো। এইবার দেখো বন্ধুরা, তোমাদেরকে একটি জিনিস আমি দেখিয়ে দিই। আমি এখানে যম দেবতার উদ্দেশ্যে একখানি যমদীপ রেখেছি। চার মুখ ওয়ালা এইভাবে যে প্রদীপটা পাওয়া যায় সেটাকেই যমদীপ বলা হয়। আর এইভাবে দেখো আমি থালার ওপরে আতপ চাল রেখে তার উপরে আমি প্রদীপটা রেখেছি। এখনও প্রদীপে কিছু সামগ্রী মেশাতে হবে, তারপর কিন্তু প্রদীপটা জ্বালাতে হবে। এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী এবং ধন্বন্তরী ভগবান বিষ্ণুর সামনে এই প্রদীপখানি যম দেবতার উদ্দেশ্যে জ্বালিয়ে সন্ধ্যাবেলায়, সারা সন্ধ্যাবেলায় পুজো করে নিয়ে তারপর বাড়ির যে মুখ্য দোয়ার সেই জায়গাটি সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে অবশ্যই আগে থেকে, আর একটু আলপনা দিয়ে রাখতে হবে। তারপর মুখ্য দুয়ারের ডান দিকে এই প্রদীপখানি পুজো হয়ে যাওয়ার পরে ওইখানে রেখে দিয়ে আসতে হবে। খুব ভালো হয় যদি সারা রাত ধরে এই প্রদীপটা জ্বলে, সেরকমভাবেই তেলটা দিতে হবে। আর অতি অবশ্যই কিন্তু সর্ষের তেলেই প্রদীপটা জ্বালাতে হবে, অন্য কোনো তেল দেওয়া যায় না। সারা রাত না জ্বললেও অন্তত যেন সারা সন্ধ্যাটা জ্বলে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে, সেইভাবেই কিন্তু তেলটা দিতে হবে। আর সর্ষের তেল দিয়ে কিন্তু প্রদীপটা জ্বালাতে হবে। তো দেখো এখানে আমি সর্ষের তেল ভর্তি করে রেখে দিয়েছি। এইবার দেখো আমি কি কি দিচ্ছি। দেখো প্রদীপে দিচ্ছি একটি কড়ি, দিচ্ছি এক টুকরো হলুদ, দিচ্ছি এক 16 আনা, আর দিচ্ছি একটি সুপারি। অবশ্যই দেব আতপ চাল। পাঁচটি সামগ্রী দিতে হয়, পাঁচটি মঙ্গল সামগ্রী দিতে হয়। তো পাঁচটি বস্তু আমার দেওয়া হয়ে গেল। জয় মা লক্ষ্মী। প্রদীপটি জ্বালিয়ে নিয়ে মা লক্ষ্মীর কাছে যখন দেখাবে এবং ভগবান ধন্বন্তরীর সামনে যখন প্রদীপটা দেখাবে তখন মনে মনে বাড়ির সবার মঙ্গল কামনা করে, সবারই সুস্থতা কামনা করে, সবারই আরোগ্য কামনা করে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানাতে হবে এবং ভগবান ধন্বন্তরীর কাছে প্রার্থনা জানাতে হবে যেন সবারই শরীর ভালো থাকে, সবারই মন ভালো থাকে, ভগবান সবাইকে রক্ষা করুক, তোমার কৃপা আশীর্বাদ যেন মাথায় থাকে। জয় মা লক্ষ্মী, জয় ভগবান ধন্বন্তরী। শ্রী গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে কুবেরায় নমঃ।
আর মা লক্ষ্মীর পুজো করলে কিছু মঙ্গল সামগ্রী তো অতি অবশ্যই মায়ের উদ্দেশ্যে রাখা দরকার। এখানে দেখো আলতা, সিঁদুর, এক টুকরো হলুদ, এক 16 আনা আর পান সুপারি আমি রেখেছি, শাঁখা পলা, এই সমস্ত কিছু আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিচ্ছি। সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে একটু করে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং শ্রয় নমঃ। জয় মা মহালক্ষ্মী, ওম শ্রীং লক্ষ্মী দেব্যై নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুবেরায় নমো নমঃ। এখানে দেখো দুটি তুলসী পাতা নিয়ে আমি নারায়ণের চরণে দেব। নারায়ণের পুজো তো তুলসী পাতা ছাড়া একেবারেই অসম্পূর্ণ, তাই দুটি তুলসী পাতাতে আমি ভালো করে চন্দন লাগিয়ে ধন্বন্তরী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমো কুবেরায় নমো নমঃ। এবার আমি ভোগগুলি সাজিয়ে দেব ভগবানের সামনে। হলুদ মিষ্টি রেখেছি, আমি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করছি। এখানে দেখো সাদা মিষ্টি রেখেছি, আমি ধনদেবতা কুবেরের নামে এই মিষ্টিটা রেখেছি। আর এখানে তো দুই রকম মিষ্টি আছে, নারকেলের নাড়ু আছে, তিলের নাড়ু আছে, চিড়ে আছে। আমি সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে রেখেছি। বন্ধুরা, এবার আমি পুষ্পাঞ্জলি দেব। এখানে দেখো আমি সর্বপ্রথম শ্রী গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব বলে লাল জবা ফুল আর দূর্বা নিয়েছি। শ্রী গণেশের উদ্দেশ্যে বলবো, ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরুন্তু হেরম্বজ চরণাম্বুজ রেণব এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমো নমঃ। এত গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ।
এবার আমি ধন্বন্তরী দেব ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অঞ্জলি দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশায় হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় ধন্বন্তরী শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, নমো নারায়ণ নমো নমঃ। এবার আমি মা মহালক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। জয় মা মহালক্ষ্মী। বন্ধুরা, এখানে আমি একবার করে মন্ত্রটা বলে আমি অঞ্জলিটা দিচ্ছি। এখানে যখন তোমরা পুষ্পাঞ্জলিটা দেবে তিনবার করে এই অঞ্জলি মন্ত্রগুলো বলে তারপর অঞ্জলি দেবে। হাতে দেখো সাদা ফুল নিয়েছি, ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে আমি অঞ্জলি দিচ্ছি। ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে কোন পুজো, এমনকি কবে ব্যাংক ছুটি রয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় রাধা মাধব, জয় গোপাল।